ভ্যানটা ঘুরিয়ে এই লোকেশনে নিয়ে চলে আসো, টোটাল আর্টিস্ট। তো আমাদের শুটিংটা প্রায় মাঝ অবস্থায়, রানিং অবস্থা শুটিংটা চলছে। তো খুব সুন্দর, মানে এই হচ্ছে, এগুলো কি গাছ বলে জানো?
রজনীগন্ধা।
না না, এই লম্বু গাছ মানে এটা কি? এই তো, না না না, শাল, আরেকটা সেগুন গাছ, তাই তো? এগুলো সেগুন গাছ, ওদিকে রজনী গাছের বাগান, এই যে রজনী গাছের বাগান, রজনী গাছের বাগান, এইদিকেও রজনী গাছের বাগান, ওইদিকে পাট গাছ, ওইদিকে আবার জঙ্গল, এইদিকে বাঁশ গাছ। দারুণ লোকেশন, মানে ফাটাফাটি একটা লোকেশনে আমরা শুটিং করার সুযোগ পেয়েছি। এই জন্য আগে থেকে এসে লোকেশনটা দেখে যাই। তো এবার আমরা আবার সেই জায়গাটা ফিরে এলাম। আমাদের শ্যুট চলছে, এখানে একটা শুটিং চলছে এইখানে,
বেশি আগে আসবে না, ওদিকে তাকাবো।
আর একটা দারুণ একটা লোকেশনে চলে এসেছি আমরা।
হ্যাঁ,
পুরো আমাদের শুটিংয়ের টিম আছে এখানে, এখানে আর্টিস্ট কাজ করছে। অ্যাক্টিভিটিস তৈরি করো, তোমার নিজের অ্যাক্টিভিটিস তৈরি করো। বসো বসো, একটু বসো, ক্যামেরার দিকে ফেসটা। হ্যাঁ, সুন্দর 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 সুন্দর। একটু ক্যামেরা পেছনে আসো, ক্যামেরা একটু পেছনে আসো। দুজন আর্টিস্ট ছিল, কোথায় গেল? অশোকদার কে ছিল? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। মৌসুমী দেব এগোবে না, এগোবে না, এগোবে না। মৌসুমী দেব একটু পেছন ফেরো ওইদিকে। হ্যাঁ, দুজন ঢোকো আস্তে আস্তে গুড়ি মেরে। ক্যামেরা পিছিয়ে আসো, ক্যামেরা পিছিয়ে, ক্যামেরা একটু পিছিয়ে, পিছিয়ে, আর পিছিয়ে।
ঘুরি না, ঘুরি না,
তোমরা ঢোকো, আস্তে আস্তে করে ঢোকো, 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 গুড়গুড় করে যাও, কুড়কুড় করে যাও, যাও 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 যাও, হ্যাঁ হ্যাঁ যাও, ব্যাস।
কাছে যাও।
মৌসুমীদি তোমাকে কি বলেছিলাম? একটু একজন উঁচু হও, মৌসুমীদের মুখের দিকে যাও, উঁচু হয়ে তাকাও, তাকাও। মৌসুমী দেখো এটা কে, কে কার, কে এটা?
হ্যাঁ দে,
হ্যাঁ, তাড়া করো, তাড়া করো, তোমরা উঠো পড়ো, তাড়া করো, অ্যাক্টিভিটিস করো। ফের ধরার চেষ্টা করো, ধরার চেষ্টা করো, ফের ধরার চেষ্টা করো, ধরার চেষ্টা করো। কিডন্যাপ করছো তোমরা, কিডন্যাপিং করছো, হ্যাঁ, কিন্তু দিদি জানে না তোমাদেরকে সরাচ্ছে, ডিস্টার্ব হচ্ছে বলে। হুম, ফের ধরার চেষ্টা করো, ধরার চেষ্টা করো। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, করো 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 করো। এবার তোমরা দুজনে এদিকে ঘুরাও, এইদিকে মুখ ঘুরাও, কাঁদো কাঁদো। আমাকে দেখো কেন মিত্তম? আমার শুধু ভয়েসটা শুনবে, অভিনয় করবে।
কাটবো,
আমি বলেছি আমার ভয়েসটা শুনবে, আমার আমাকে দিকে তাকাবে না, অভিনয়টা করে যাবে।
যাবো আবার।
তাকাবে না, একদম তাকাবে না, কথাটা শুনবে শুধু।
হ্যাঁ সেম, ওইদিকে মুখ করো। আমার শুধু কথাটা শুনবে আর অভিনয় করে যাবে, আমাকে তাকাবে না।
একটু কাছে যান আপনারা, একটু কাছে যান।
ওকে ওকে, চলো, গুড, ভালো হচ্ছে।
দিদি দিদি একটু তাড়াবে, আর একটু কাছে যাও।
আরো কাছে যাও, আরো।
দিদি একটু এগিয়ে যাও এদিকে, আরো যাও, আরো যাও।
তো এটা একটা শট চলছে আমাদের,
হ্যাঁ, এবার এবার ঢুকবে তোমরা।
ফাইনাল না, এগুলো হচ্ছে জাস্ট একটা ইয়ে শট চলছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু ফাইনাল শটটা যখন হবে তখন আপনারা আমাদের চ্যানেলে দেখতে পাবেন।
হ্যাঁ, ঢুকে যাবে, তারপরে ইয়ে করবে, দিদি তাড়াবে। হ্যাঁ, আমি বলবো।
খুব সুন্দর একটা ভিডিও চলছে।
রোলিং, অ্যাকশন, চলো ঢুকো।
ঢোকো, সেম খুব সুন্দর করে জানা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, ফের দিদি চলে যা, ফের দিদি চলে যা, ফের নিজের মতো করো, করো নিজের মতো করে করো। চলো এবার রেগে যাও তো, রেগে যাও, দাঁড়িয়ে রেগে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। কে তোরা? হ্যাঁ কারা রে তোরা?
হাট হাট
রেগে যাও, দাঁড়িয়ে রেগে যাও, দাঁড়িয়ে যে কে তোরা, ওখান থেকে ধমকাও, বেরো এখান থেকে বেরো।
বেরো আগে বেরো, বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ
হাট আগে হাট, বাড়ি যাও, হাট আগে হাঁটো, ডিস্টার্ব করতে ছবি তুলছি আমি। হাট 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 হাট।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, বেশি আগিয়ে না। ফের নিজের মতো করে হাসো, ছবি তোলো, হাসো, সুন্দর করো, সুন্দর করে করো, করো করো, ছবি তোলো, হাসো, ফেস দাও, খুব সুন্দর পোজ দাও, পোজিং দাও, পোজিং দাও। আর তোমরা এইদিকে ঘোরো, দুজনে ঘুরে দুজনে আলোচনা করো কানে কানে, যাও কাছাকাছি। হ্যাঁ এবার গিয়ে ধরো, ঠ্যাং ধরো, ঠ্যাং ধরে নড়তে পারবে না, তখন ও রেগে যাবে। ঠ্যাংটা ধরো, ফের মারো, ফের মারো, ঠ্যাং ধরো, ধরো ধরো, পাটা ধরে টানো, হ্যাঁ টানবে না, হ্যাঁ ফের মারো, মারো না, তুমি মারতে থাকো, মারতে থাকো, পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও তুমি, হ্যাঁ হ্যাঁ ফের ওঠো, ফের ওঠো, মারো মারো, জোরে জোরে, হাত চালাও না, কি আছে হাতে, হাত চালাও জোরে জোরে, হ্যাঁ হ্যাঁ জোরে মারো, ঝাপাঝাপ করে, হাত মারো না, ফ্যাট ঠাপ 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 করে।
ছাড়ো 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 আগে ছাড়ো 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 আগে ছাড়ো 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 আগে ছাড়ো
হ্যাঁ তোমরা পালিয়ে আসো, পালিয়ে আসো, দুজনে পালিয়ে আসো, পালিয়ে আসো, দাঁড়াও দাঁড়াও, এবার ওখানে, হ্যাঁ ওখান থেকে হ্যাঁ এখান থেকে বেরো, হ্যাঁ ফের এইদিকে মুখ ঘুরে, আ কি সুন্দর, হ্যাঁ হ্যাঁ ফের ছবি তোলো সুন্দর করে, হ্যাঁ এইদিকে, এইদিকে মুখ করো, এইদিকে মুখ করো, এইদিকে, এইদিকে মুখ করো, হাসো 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 হাসো, ভালো সুন্দর করে, সুন্দর পোজ মারো, পোজ দাও, পোজিং দাও, চুলগুলো সুন্দর করে, এদিক ওদিক নড়ছো কেন, দাঁড়িয়ে থেকে করো না, হ্যাঁ সুন্দর করে, সুন্দর করে, ব্যাস good, cut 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 cut.
ছাড়ো আগে ছাড়ো ছাড়ো আগে হাঁটো আগে হাঁটো। হ্যাঁ, ছবি তুলছি আমি। হাঁটো আগে হাঁটো, যাও।